Anyone. এ শব্দটি বাক্যে নাউন এবং প্রোনাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে যে কেউ, যে কেহ, যে কোনো লোক, যে কোনো, যে কোনো একজন ইত্যাদি। যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে ওয়ান, এনিবডি, সামবডি, হুএভার ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় নো ওয়ান ওয়ার্ডটি, যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি Anyone can do this.